আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ দশই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। বাইশ ক্যারেট অর্থাৎ নাইন ওয়ান সিক্স প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে পাঁচশো সাঁইত্রিশ রিঙ্গিত মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চুয়াল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা ছাব্বিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা একচল্লিশ পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চুয়াল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেরো পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনত্রিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চুয়াল্লিশ পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চুয়াল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ তিরিশ টাকা তেরো পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেরো পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চুয়াল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেরো পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনচল্লিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনচল্লিশ পয়সা। চার্জ প্রযোজ্য। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনচল্লিশ পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বার উনত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনচল্লিশ পয়সা। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রেমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান উনত্রিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌত্রিশ পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা একচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা একান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চব্বিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বার উনত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনচল্লিশ পয়সা। ব্র্যাক ব্যাংক এবং কৃষি ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনচল্লিশ পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা একাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা একচল্লিশ পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চুয়াল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা বিশ পয়সা। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা একাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আঠারো পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে জানিয়ে আমাদের পাশে থাকবেন। আজকে পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এছাড়া মালয়েশিয়াতে পাসপোর্টের যে কোনো সমস্যা, পাসপোর্ট রিনিউ করার জন্য, পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট, পোস্টলা যদি নেওয়ার জন্য পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্ট এবং পাসপোর্ট করার জন্য ডিজিটাল জন্ম নিবন্ধন, এগুলো যদি কোনো কিছু প্রয়োজন হয়, এছাড়াও বিমান টিকিটের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এজেন্ট রেটে বিমান টিকিট বিক্রয় করে থাকি এবং ফিফটি পার্সেন্ট পেমেন্টেও আপনি আমাদের কাছ থেকে বিমান টিকিট নিতে পারবেন। বাদ বাকি ফিফটি পার্সেন্ট ফ্লাইটের তিন দিন আগে পরিশোধ করতে পারবেন শুধুমাত্র হোম টাউন অ্যাপসের মাধ্যমে। সবাই ভালো থাকবেন। আবারও আপনাদের সামনে আসবো, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।